আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দুইটা দিন আপনাদের সরাসরি বাজারের ভিডিও না দিতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আজকে আমি ঠিকই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর, অর্থাৎ ২৫শে নভেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি সেই কিন্তু নাজিরপুর বাজারে। তো আজকের পাটের সম্পর্কে তথ্য দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেক পরেই এসেছি, যার জন্যই আমি অনেক পরে এসেছি, যার জন্যই সেই যেই পরিমাণ পাট রেগুলার আসে সেই পাটটা আপনাদের দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। এখন বলতে পারেন যে কেন আপনি কৃষকের কথা কেন আসছে না? তো আসলে আমি সাউন্ড অফ রেখেছিলাম, যার জন্যই কৃষকের যে কথাগুলো বলেছিলাম আসলে তাদের সাউন্ডটা আমার মোবাইলে রেকর্ড হয় নাই। সো তার জন্যই আমি এইভাবে সাউন্ডটা তৈরি করে আপনাদের প্রেজেন্টেশন করছি। তো আশা করি ভালো লাগবে। সো প্রিয় দর্শক, আজকে আমাদের নাজিরপুর বাজারে সর্বনিম্ন যেটা গেছে ৩৩০০ ৩৪০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৩৮০০ টাকা, অর্থাৎ ৩৭০০ থেকে ৩৮০০ টাকা, এটাই আজকের মেন বাজার গিয়েছে।